ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা ও হিসাব নিকাশ। কোন দল কার সঙ্গে জোটে যাচ্ছে, কে কোন আসন থেকে নির্বাচন করবেন, এসব বিষয় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পর দলটির নেতাকর্মীদের মধ্যে বাড়তি চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে নতুন নির্বাচনী জোট গঠনকে ঘিরে চাপের মুখে পড়েছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতো দলগুলো। বিশেষ করে জামায়াতের সঙ্গে জোট করা নিয়ে এনসিপির ভেতরেই দেখা দেয় তীব্র মতবিরোধ। পাল্টাপাল্টি বক্তব্যের জেরে দলটির শীর্ষ পর্যায়ের কয়েকজন নেত্রী তাসনিম জারা, নুসরাত তাবাসসুম ও তাজনুভা জাবিন পদত্যাগ করেন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশ কয়েকজন নেতা ও নেত্রী অসন্তোষ প্রকাশ করে। সব বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর সঙ্গে আনুষ্ঠানিকভাবে জোটে যুক্ত হয় জাতীয় নাগরিক পার্টি। রোববার জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এনসিপি ও এলডিপি সহ মোট দশটি দল নিয়ে নির্বাচনী জোটের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে জামায়াতের আমির বলেন, এই জোট মূলত একটি নির্বাচনী সমঝোতা। তিনি জানান, জোটে আসন বন্টনের আলোচনা প্রায় শেষ পর্যায়ে এবং মনোনয়নপত্র দাখিলের পর যোগ্যতার ভিত্তিতে আসন চূড়ান্ত করা হবে। তবে এই জোট আত্মপ্রকাশের পরেই রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন উঠে আসে, নির্বাচনে জোটটি সংখ্যাগরিষ্ঠতা পেলে কে হবেন প্রধানমন্ত্রী? রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে, এনসিপির নেতা নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করার শর্তে আগে জোটের প্রস্তাব দেওয়া হয়েছিল, যদিও জামায়াত সেই দাবি প্রত্যাখ্যান করে বলে জানা যায়। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় বিএনপিকে শক্ত প্রতিপক্ষ হিসাবে বিবেচনা করেই শেষ পর্যন্ত জামায়াতের সঙ্গে জোটে গেছে এনসিপি। এ বিষয়ে এনসিপি লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, জোট গঠন হলেও এখনও প্রধানমন্ত্রী কে হবেন সে বিষয়ে কোনো আলোচনা হয়নি। আপাতত নির্বাচনী কৌশলকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। একই ধরনের মন্তব্য করেছে জামায়াতে ইসলামীর পক্ষও। দলটির এক দায়িত্বশীল নেতা জানান, সরকার গঠন বা নেতৃত্বের বিষয়টি এখনও আলোচনা পর্যায়ে আসেনি। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ততই এই জোটের ভবিষ্যৎ রূপরেখা ও নেতৃত্ব নিয়ে কৌতূহল বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। মোহাম্মদ বায়েজিদ রবিন, eidin eisomoy।